আসসালামু আলাইকুম। কয়েকটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই, তারপর কথা বলছি।
আমি একটা খাবার আনছি, এটা এখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো, উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে।
আচ্ছা।
আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো? আপনি দেখতে চান? যদি চান, আচ্ছা আপনি আপনি চান, আপনি যদি চান, আপনি চান।
এটা আমার মায়ের জমানো পয়সা।
নিজের হাতে
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ, চিরঋণী থাকবো। আমাদেরকে অনেক ধন্যবাদ।
নিজের কানের দুল আমাদের মাঝে দিয়ে গেছে, কান্না ধরে রাখতে পারিনি এটা দেখে। এই bangladesh তো আমরা চেয়েছিলাম, তিনি চাননি তার নাম সেভাবে প্রকাশ করা হোক। মানে সকল শ্রেণী পেশার মানুষ সাহায্য করছে, যে যেভাবে পাচ্ছে সে সেভাবে সাহায্য করছে।
এই ভিডিও ফুটেজগুলো আসলে আপনাদেরকে কেন দেখালাম, ভারতের ত্রিপুরা রাজ্যে নাকি এই বছর প্রচুর বৃষ্টি হয়, যার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় হ্যাঁ বন্যার দেখা দেয়, যার কারণে তারা ত্রিপুরার ডুম্বুর নামক যে বাঁধটা আছে, পানি প্রকল্পের যে বাঁধটা আছে, তারা ওইটা বাংলাদেশে কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই ছেড়ে দেয়, যার ফলে আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের প্রায় পনেরোটি জেলা পানিতে এফেক্টেড হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আরও বিভিন্ন জায়গা। ওইখানে আপনারা দেখছেন একদিনেই যেভাবে পানি বাড়ছে, প্রায় মানুষের ঘর ডুবে গেছে এবং বিভিন্ন মানুষের প্রাণহানি হয়েছে। আমাদের প্রতিবেশী দেশ ভারত তাদের কিছু মানুষকে বাঁচাইতে গিয়ে বাংলাদেশের মানুষকে মৃত্যুর মুখে তারা ঠেলে দিবে, এটা কোন ধরনের নৈতিকতা? এটা আমার বুঝে আসে না। আপনাদের যদি পানি ছাড়তেই হয়, আপনারা পূর্বে একটি ঘোষণা দিতে পারেন, হ্যাঁ, রাতের অন্ধকারে এইভাবে বাংলাদেশের মানুষকে বিপদের মুখে ঠেলে দিতে পারেন না, এটার অধিকার আপনাদের নাই। এই ফুটেজগুলো আপনাদেরকে আমি এর জন্যই দেখাইলাম। আসলে বাংলাদেশকে কোনোভাবেই ধাবিয়ে রাখা সম্ভব না, হ্যাঁ, বা দমিয়ে রাখা সম্ভব না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, একজন মুরব্বী, প্রবীণ মুরব্বী, হ্যাঁ, ওনার মা মারা গেছেন দুই বছর হয়। তো ওনার মা কিছু টাকা মাটির ব্যাংকে জমিয়েছিলেন, এই টাকা উনি ওইখানে নিয়ে আসছেন যারা টাকা কালেক্ট করতেছিলেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। তো উনি বলতেছেন যে উনি আরও একটি টাক, হ্যাঁ, খাবার নিয়েও আসছেন। আর আপনারা আরেকটি ফুটেজ দেখলেন যে একজন ভিক্ষুক, হ্যাঁ, সে প্রতিবন্ধীও মনে হয় বটে, সেও আবার এই যারা এখানে ফান্ড রাইজ করতেছেন, হ্যাঁ, যারা টাকা কালেক্ট করতেছেন ওইখানে সে অংশগ্রহণ করতেছে। আবার আরেকটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হই, আমাদের এক বোন, তিনি আসলে নাম প্রকাশ করতে অনিচ্ছুক, হ্যাঁ, উনি ওনার কানের একটি স্বর্ণের গোল্ড উনি বন্যার্তদের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আসলে এই বিষয়গুলো দেখে নিজের মনটা, হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। আসলে ওইটা হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো না। পাশাপাশি আমাদের সিলেট, সুনামগঞ্জ এবং আমাদের দিরাই উপজেলার বিভিন্ন টিম বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য ফেনী, কুমিল্লাতে গেছেন। এইটাও আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। শুধু সিলেটের না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকেই সর্বস্তরের মানুষ সবার জায়গা থেকেই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। আসলে এইরকম দুর্যোগ কতটা ভয়ঙ্কর, হ্যাঁ, এটা আসলে আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমরা সিলেটবাসী, দুই হাজার বাইশে এটা আমরা অনুভব করি। আসলে প্রথমত যখন আমাদের এখানে পানি আসছিল, মানে নেট কালেকশন একদম অফ হয়ে গেছিলো, হ্যাঁ, আমাদের প্রতিবেশীর সাথেও আমরা যোগাযোগ করতে পারিনি। আমরা শুনছি ফেনীতে মেবি একটি মাইকে এলান করা হয়েছে যে সবার কাছ থেকে সবাই মাপ নিতেছে, যে মাইকে এলান দিতেছে, সবাই মাফ করে দিবেন, সবাইকে মাফ করে দিবেন যদি কোনো ধরনের ভুল কারোর সাথে হয়ে থাকে। আসলে এই কথাটা মাইকে এলান কখন দেওয়া হয়, হ্যাঁ, বা কোন সিচুয়েশন হইলে এই কথাটা মুখ থেকে বাহির হয়, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ পানি এখন কমতির দিকে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী এই জায়গাগুলোতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বন্যার্তদের সাহায্য করার জন্য গেছেন। তো অনেকেই বলতেছেন যারা আসতে চাচ্ছেন, হ্যাঁ, ওনারা নতুন করে না এসে ওনারা যদি চান যারা ওইখানে আছেন তাদেরকে সাহায্য করতে পারেন। কিভাবে সাহায্য করবেন?
তাদের কাছে আপনারা চাইলে তাদের ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে আপনারা টাকা দিয়ে সাহায্য করতে পারেন, অথবা বিভিন্ন বড় বড় ফাউন্ডেশন আছে ওইগুলাতেও চাইলে আপনারা টাকা দিয়ে সাহায্য করতে পারেন। যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, চাইলে আপনারা এখানে টাকা পাঠাতে পারেন। কারণ হচ্ছে তারা আসলে ওইখানের প্রপার, হ্যাঁ, তারা আসলে জানেন কিভাবে কাজ করতে হয়, কোন জায়গাগুলোতে আগে যাওয়া প্রয়োজন অথবা কোন জায়গাগুলোতে দেওয়া হয়েছে, আবার কোন জায়গাগুলোতে দেওয়া হয় নাই। ত্রাণ দেওয়ার ক্ষেত্রে আমরা যে ভুলটা করি, এটা আসলে সবাই যার যার মতো দিতে থাকে। অনেক সময় দেখা যায় যে যারা পাইছে খুব বেশি পাইছে, আবার যারা পায় নাই একদম পায় নাই। তো যার কারণে আমি বলবো যে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে চাইলে আপনারা আপনাদের ত্রাণের টাকা হ্যাঁ দিতে পারেন, এবং তারা পরবর্তীতে পুনর্বাসনের জন্য হ্যাঁ যাদের ঘর বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে ঘর বানিয়ে দেওয়ার পরিকল্পনা করতেছেন। তো আমরা যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকাগুলো দেই তাহলে হয়তো এই ঘর বানানোর কাজে লাগতে পারে। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন পাঁচজন দশজন হ্যাঁ রওনা দেই, হয়তো মনের টানে, হ্যাঁ মন বুঝতেছে না, যার কারণে আমরা যাইতে চাচ্ছি, হ্যাঁ বিশ ত্রিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাই। এক্ষেত্রে দেখা যায় যে আসলে গাড়ি ভাড়া, তারপরে নৌকা ভাড়া, আমাদের টাকা খাওয়া ইত্যাদি দিয়ে আসলে ওইরকম মানে প্রপারলি আমরা তাদেরকে সাহায্য করতে পারি না। হ্যাঁ, অনেক টাকা আসলে ব্যয় হয়ে যায়, যার কারণে অনেকেই বলতেছেন আসলে যারা নতুন করে আসতে চাচ্ছেন তারা ওইভাবে না আইসা, হ্যাঁ যারা ওইখানে আসছেন তাদেরকে টাকা দিয়ে হেল্প করতে পারেন। আবার বন্যার কিছু নেগেটিভ দিকও আছে। হ্যাঁ, বন্যা আসলে অনেকে আবার, হ্যাঁ আসলে সবাই না, যেমন আসলে ওই জায়গায় শুনলাম যে নৌকা ভাড়া পাঁচশোর জায়গায় হ্যাঁ দুই হাজার পাঁচ হাজার চাচ্ছে। আবার অনেকে যে খাবারগুলো, হ্যাঁ খাবারও নাকি খাবারেরও নাকি প্রচুর দাম। হ্যাঁ, পাশাপাশি আপনারা অবশ্যই জানেন ওইখানে ইলেকট্রিক ইলেকট্রিসিটি নাই, যার কারণে মোমবাতি হ্যাঁ সবার প্রয়োজন হয়। দশ টাকার মোমবাতি নাকি একশো টাকা, তারপরে দশ টাকার গাড়ি ভাড়া নাকি পঞ্চাশ টাকা, এইরকম অনেকে বলতেছেন। তো এইরকম যারা করে তাদেরকে কিছু শায়েস্তা করার প্রয়োজন, তাদেরকে যদি বুঝিয়ে না হয় তাদেরকে বাধ্য করা প্রয়োজন। হ্যাঁ, এইরকম সিচুয়েশনে তারা যাতে এটা না করে। আরও কিছু বিষয় শুনছি যে ওইখানে নাকি ডাকাতেরও কিছু আবির্ভাব আছে। আপনারা যারা ওইখানে আছেন, যারা গেছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আপনারা সেফলি থাকবেন। পরিশেষে আপনাদেরকে এটাই বলবো, যারা এই বন্যার্তদের পাশে শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করছেন বা করতেছেন, তাদের জন্য মন থেকে দোয়া করি।